নমস্কার বন্ধুরা, surajitacademy ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজ হলো ছাব্বিশ তারিখে দেওয়া হচ্ছে না মোবাইলের টাকা। তোমরা যারা এবছর একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের জন্য ফিফথ সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন মোবাইলের জন্য দশ হাজার টাকা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়ার কথা ছিল। কোনো কারণবশত সেই টাকা দেওয়া হয়নি, আটকে যায়। বিভিন্ন সংবাদ মাধ্যম বা অন্যান্য নিউজ চ্যানেলে শোনা যাচ্ছে যে ছাব্বিশ তারিখে সেই মোবাইলের জন্য যে টাকা, সেই টাকা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, এমনটা কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম, নিউজ পেপার বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমি তোমাদের এই ছাব্বিশ তারিখে মোবাইলের টাকা অ্যাকাউন্টে ঢোকা নিয়ে একটি বিজ্ঞপ্তি দেখাবো এবং তারপরে তোমাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি কত তারিখ তোমাদের এই ট্যাবলেট কিংবা মোবাইলের টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বিজ্ঞপ্তিটি দেখানোর আগে তোমাদেরকে ছোট্ট রিকোয়েস্ট, যারা surajitacademy ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করনি, তোমরা সাবস্ক্রাইব করে surajitacademy ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবে। গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম পেয়ে যাবে তোমরা। প্রথমে তোমাদের একটি প্রতিবেদন দেখাবো এবং তারপরে তোমাদের কত তারিখ মোবাইলের টাকা অ্যাকচুয়ালি ঢুকবে, নতুন আপডেট কি রয়েছে সে বিষয়ে বলবো। প্রথমত বলা হচ্ছে যে এই নিয়ে অর্থাৎ এই taruner swapna prakalpa নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছিলেন, ছাত্রছাত্রীদের ঠিক সময়ে ট্যাবলেট বা স্মার্টফোনের টাকা পেয়ে যাবে বা দেওয়া হবে। শিক্ষক মহাশয়দের পুরস্কারের টাকা সমস্ত কিছু খুব শিগগির দেওয়া হবে, তবে কবে দেওয়া হবে সেই ডেট নিয়ে কোনো কিছু জানানো হয়নি। দুর্গাপুজোর জন্য ক্লাবগুলিতে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সেই টাকা সম্প্রতি দেওয়া শুরু হয়েছে। তার পাশাপাশি পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকা রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। সেই সূত্রে বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা কথা শোনা যাচ্ছে, ছাব্বিশ তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে এই taruner swapna প্রকল্পের জন্য। একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এবছর কাজের চাপ একটু বেশি আছে। একই সঙ্গে প্রায় পনেরো লক্ষ ছাত্রছাত্রীদের কাছে এই প্রকল্পের একই সঙ্গে পৌঁছে যাবে। সুতরাং বন্ধুরা, এই প্রতিবেদনে বলা হচ্ছে যে ছাব্বিশ তারিখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম জয়ন্তীর দিনই তোমাদের অ্যাকাউন্টে টাকা দশ হাজার টাকা ট্যাব কেনার জন্য টাকা ক্রেডিট করে দেওয়া হবে, এই প্রতিবেদনে বলা হচ্ছে। অ্যাকচুয়ালি কি এই ছাব্বিশ তারিখ ফাইনাল অর্ডার রয়েছে, এই বিষয়টা তোমাদেরকে আমি বলতে চাইব।
অ্যাকচুয়ালি সরকারিভাবে বিকাশ ভবন থেকে বা শিক্ষা দপ্তর থেকে বা নবান্ন থেকে এই ছাব্বিশ তারিখে তোমাদের যে ট্যাবের টাকা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেই নিয়ে কোনো বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি, অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। এই যে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, এই যে ডেটগুলো তোমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে শুনছো, এটা কিন্তু বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে বা বিভিন্ন জনের নানান মন্তব্যকে এই ছাব্বিশ তারিখ ধরে নিয়েই লেখালেখি হচ্ছে। অ্যাকচুয়ালি সরকারিভাবে সে ধরনের কোনো নির্দেশিকা এখনো প্রকাশিত হয়নি। তবে আমি তোমাদেরকে বলবো ছাব্বিশ তারিখে একটা সম্ভাবনা রয়েছে তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করে দেওয়ার। এবং শুধু ছাব্বিশ তারিখ নয়, ছাব্বিশ তারিখ যদি তোমাদের টাকা ক্রেডিট হয় সেক্ষেত্রে সাতাশ, আঠাশ, উনত্রিশ তিন চারটে ডেট লাগবে তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে, কারণ বিভিন্ন জেলা ভিত্তিক এই টাকা রিলিজ করা হবে, সবাইকে একসঙ্গে দেওয়া হবে না, বিভিন্ন ডেটে বিভিন্ন জেলায় জেলায় রিলিজ হবে। সেক্ষেত্রে তিন চার দিন লাগতে পারে তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে। অতএব তোমরা লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই surajitacademy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বেল বাটন অন করবে এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক দেবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। যখনই তোমাদের নোটিফিকেশন পাবলিশড হবে এই ছাব্বিশ তারিখে তোমাদের ট্যাবের টাকা ক্রেডিট করা নিয়ে সবার প্রথম আমি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।